চার দিনের সফরে ছাব্বিশে মার্চ চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। সফরে চীনা প্রেসিডেন্টের সাথে বৈঠক সহ দ্বিপাক্ষিক আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত হওয়ার কথা রয়েছে। সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সোমবার দেশের মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সঙ্গে ঢাকায় বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। প্রিয় দর্শক, দেখুন সহকর্মী চকর মালিথার রিপোর্টটি।
সকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সাক্ষাতে আগামী ছাব্বিশে মার্চ অধ্যাপক মুহাম্মদ ইউনূসের চীন সফর নিয়ে আলোচনা হয়।
সেই সফরের একটা ব্রডার আউটলাইন আমরা আপনাদেরকে এখন দিব।
পরে প্রধান উপদেষ্টার সফর নিয়ে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানান প্রেস সচিব।
ছাব্বিশ তারিখে যাওয়ার পর সাতাশ তারিখে প্রফেসর ইউনূস বোয়াও ফোরামে কথা বলবেন। সেখানে মূল ইস্যু হচ্ছে যে মানে যে এশিয়া এবং the world, এই যে changing role of Asia in the world, সেটা নিয়ে উনি একটা স্পিচ দিবেন। এবং সে আপনি জানেন বোয়াও ফোরামকে বলা হয়েছে Davos of the East. Meeting করবেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে আঠাশ তারিখে। সেখানে আমাদের সাথে চায়নার যে যে ধরনের যতগুলো ইস্যু আছে সবই এটা নিয়ে আলাপ হবে, entire gamut of the issues সবগুলো আলাপ হবে।
সফরের সময় পিকিং বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দিবেন শান্তিতে নোবেল জয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূস।
চায়নাতে সফরে স্যার পিকিং ইউনিভার্সিটিতে একটা বক্তব্য রাখবেন। এট the same time স্যারকে একটা অনারারি ডক্টরেট অনারে ভূষিত করবেন।
সোমবার পুলিশের সাথে বিশেষ সভা করবেন প্রধান উপদেষ্টা।
এসপি পদমর্যাদা এবং তার উপরের যারা আছেন এসপি, বিভিন্ন মেট্রোপলিটন পুলিশের কমিশনার, মেট্রোপলিটন পুলিশ ডিভিশনগুলোর পুলিশের ক্রাইম ডিভিশনের হেড, প্লাস পুলিশের যারা নীতি নির্ধারণী কর্মকর্তা আছেন আইজিপি, এডিশনাল আইজিপি, এই ধরনের একশো সাতাশ জন কর্মকর্তা আগামীকাল এই বিশেষ মিটিংয়ে, বিশেষ সভায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন, যেখানে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বিষয়ে সরকারের যে দিক নির্দেশনা সেগুলো পুলিশ অফিসারদেরকে জানাবেন এবং মাঠ পর্যায়ে তাদের অভিজ্ঞতাও শুনবেন।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রেস সচিব জানান, বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে সিপিডির বক্তব্যের সঙ্গে সরকার একমত নয়, কেননা বাংলাদেশের অর্থনীতি যথেষ্ট মজবুত। Chakar Malitha, Channel I, Dhaka.